আসুন স্যার। নমস্কার, welcome sir, Haldia Palco Toyota.
GST সুবিধা নিয়ে গাড়ি কেনার দুর্দান্ত অফার দিচ্ছেন পালকো টয়োটা। পুজো মানেই গাড়ি, নতুন শাড়ি আর বাড়িকে নতুন করে সাজানো। আর গাড়ি যদি মনের মতো না হয়, তাহলে কোথাও বেড়াতে গিয়ে আনন্দ পাওয়া যায় না। তাই পরিবারের সকলকে নিয়ে একসাথে বেরিয়ে পড়ার আনন্দ উপভোগ করার মতো নিয়ে এসেছে পালকো টয়োটা তাদের বিভিন্ন মডেলের গাড়ি। বর্তমানে জিএসটি নিয়ে অনেকেই সমস্যা চলছে। 22শে সেপ্টেম্বর জিএসটি অনেকটাই কমিয়ে দিচ্ছে গাড়ি কেনার উপর, তাই অনেকেই থমকে যাচ্ছেন আগামী 22 তারিখ পর্যন্ত। কিন্তু পালকো টয়োটা হলদিয়া দীঘাশিবপুর জাতীয় সড়ক রাস্তার উপর বিদ্যুৎ বেকারির পাশেই পালকো টয়োটা আধিকারিকরা জানালেন, 22 তারিখের আগেও তারা সেই ছাড়ে গাড়ি পাবেন। গাড়ি কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে একবার এসে শোরুমে দেখে যান। গাড়ি কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে একবার শোরুমে এসে দেখে যান, আবেদন করলেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
এই মুহূর্তে আপনার সমস্ত গাড়ির ওপর, যেটা আপনারাও শুনেছেন, গভর্নমেন্ট থেকে ঘোষণা হয়েছে, ছোটো গাড়ি প্লাস বড় গাড়ি সব রকম গাড়িতেই জিএসটি প্লাস সেস ছাড় পাচ্ছেন। সাথে পুজোর অফার চলছে, ধামাকাদার অফার চলছে এই মুহূর্তে। আপনারা আসুন, গাড়ি দেখুন।
কোন গাড়ির কীরকম এখন অফার চলছে?
এই মুহূর্তে গ্ল্যাঞ্জা গাড়ির ওপর অন রোড আপনার অফার আসছে 1,27,000 টাকা, হাই রাইডার গাড়িতে আসছে 1,09,000 টাকা, প্লাস টাইজার গাড়ির ওপর 1 লাখ টাকা অফার আসছে স্যার।
পুজো আসছে, হ্যাঁ, পুজো এবং জিএসটি একটা সমস্যা চলছে এখনও পর্যন্ত। তাহলে কি গাড়ি মানে বিক্রি করার ক্ষেত্রে বা কেনাকাটার ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে মনে হয়?
সমস্যা কিছু নয়, এই মুহূর্তে জিএসটি যেটা কম হচ্ছে সব গাড়িতেই হচ্ছে। বড় গাড়িতে সেস জিরো হয়ে গেছে, আর ছোটো গাড়িতে আপনারাও শুনেছেন যেটা 28% জিএসটি ছিল, সেটা এখন 18% জিএসটি হয়েছে। তো এই মুহূর্তে দেখতে গেলে মানে ওভারঅল ছোটো বলুন বা বড় গাড়ি বলুন, সব গাড়িতেই ওভারঅল অফার বা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা।
জিএসটি রিগার্ডিং।
জিএসটি নিয়ে কি কোনো সমস্যা একটা বা ধোঁয়াশা বা পাবলিকের মধ্যে কি একটা সমস্যা হচ্ছে মনে হয় গাড়ি কেনার ক্ষেত্রে?
হ্যাঁ, যদি কোনো মানে ক্রেতাদের যদি সমস্যা হয় বা বুঝতে অসুবিধা হয়, আপনারা আসুন শোরুমে। জিএসটি কোনো সমস্যা নয়, ক্লিয়ার হয়ে গেছে। যেটা আপনি 22 তারিখের পরে পেতেন যে জিএসটি প্রাইস, আমরা এখন থেকেই সেম প্রাইস, মানে জিএসটি রিডাকশান হয়ে যে প্রাইস, সেটা এখনই আমরা গাড়ি ইনভয়েস করছি, 18 তারিখের মধ্যে করে আমরা ডেলিভারি করে দিচ্ছি। জিএসটি যেটা আপনি 22 তারিখের পরে পাবেন, সেটাই এখন দিচ্ছি আমরা।
পুজো মানেই গাড়ি কেনাকাটা করতে আসে এবং তার জন্য অনেকেই ইনস্টলমেন্টে নেওয়ার একটা ব্যবস্থা নেয়, সেখানে দাঁড়িয়ে কী কী সুযোগ রয়েছে?
এই মুহূর্তে আমাদের কাছে টিএসএস আছে, টিএফএস চলছে, টয়োটা ফিনান্সিয়াল সার্ভিস। তো ওর সাথে আমার ব্যাংকিং, নন ব্যাংকিং সব ধরনের ফিনান্সেরও ব্যবস্থা আছে। হ্যাঁ।
কোন কোন ব্যাংকিংয়ের সঙ্গে যুক্ত?
আমাদের nationalise bank, SBI, PNB, bank of India, Indian bank, যত ন্যাশনালাইজ ব্যাংক আছে সবার সাথে সাথে আপনার প্রাইভেট ব্যাংক অনেক আছে, যেমন এইচডিএফসি, এক্সিস, আইসিআইসিআই, সাথে আমাদের নিজস্ব টয়োটা ফাইন্যান্স আছে, টিএফএস। নন ব্যাংকিংয়ে আপনার পাচ্ছেন মাহিন্দ্রা, চোলা, শ্রীরাম, সব ধরনের ফিনান্স এখন অ্যাভেলেবেল আছে স্যার।
পুজো আসছে, তাই সাধারণ ক্রেতা সুরক্ষাদের কি বলবেন, কি বার্তা দেবেন?
হ্যাঁ, পুজোর অফার, আপনারা আসুন। যেটা আপনারা ভাবছেন জিএসটি রেগার্ডিং হয়তো কোনো প্রবলেম হচ্ছে আপনাদের বুঝতে বা শুনতে, আপনারা শোরুমে আসুন, ক্লিয়ার হন। যেটা আপনার 22 তারিখের পরে জিএসটি, যেটা আপনারা ভাবছেন যে 22 তারিখের পরেই কম হবে তখনই যাব, না, আমরা অলরেডি জিএসটি যেটা রিডাকশান হয়ে গেছে, সেম সেই হিসাবেই আমাদের প্রাইসও চলে এসছে। যেটা রিডাকশান হওয়ার সেটা এখনই পাচ্ছেন আপনারা। 18 তারিখের মধ্যে আমরা ডেলিভারি প্রসেস করতে পারছি, সাথে পুজোর অফার দিয়ে।
জায়গাটা কোথায়?
এটা ব্রজলাল চক, পাঞ্জাবি ধাবার উল্টো দিকে, 116 নম্বর জাতীয় সড়ক।
আপনার নামটা জেনেছি?
মধু সাঁতরা, showroom executive.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।